সিল্কি কালো লম্বা ঘন চুল সবাই পছন্দ করি, তবে কি জানো তো, এই চুল পাওয়ার জন্য অনেক আমাদের কষ্ট করতে হয়, অনেক টাকা খরচও করতে হয়। কিন্তু আমি আজ যে পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাতে এক পয়সাও খরচ হবে না, অথচ চুল থাকবে একেবারে সিল্কি আর লম্বা কালো ঘন। শুধুমাত্র জবা ফুল দিয়ে যে এত সুন্দর একটা ঔষধ বাড়িতে তৈরি করা যায়, ভিডিওটি না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ঘরোয়া রেমেডি। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আগে থেকে করে থাকলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর বন্ধু বান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করিও। এই রেমেডি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দশটা জবা ফুল আর পাঁচটা নিয়ে নিয়েছি জবা ফুলের কুড়ি। এবার চলো জবা ফুলগুলো থেকে আমি পাপড়িগুলোকে ছড়িয়ে আলাদা করে দিই। আমি জবা ফুলের সম্পূর্ণ অংশটা নেব না, এখানে যে অংশটা আমার প্রয়োজনে লাগবে আমি সেটাই নেব। আমি প্রথমে কুড়িগুলো থেকে এই সবুজ অংশটা, গোড়ার দিকের যে বৃত্তিটা রয়েছে সেটা আমি ছুটিয়ে ফেলে দিলাম। আর এভাবে আমি প্রথমে সবগুলো জবা ফুলের কুড়িগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে জবা ফুলের যে পাপড়িগুলো রয়েছে সেগুলো আমি এবার নিয়ে নেব। এখানে আমি পাঁচটা পাপড়ি নিয়ে নিচ্ছি। তারপরে যে সবুজ অংশটা রয়েছে সেটা এবার আমি বাদ দিয়ে দিব, আর মধ্যের যে লম্বা অংশটা রয়েছে এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখান থেকেও কিছুটা অংশ নেব আর কিছুটা ফেলে দেব। কোনটা নেব আর কোনটা ফেলবো সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে প্রথমে পাপড়িগুলো এইভাবে ছাড়িয়ে আলাদা করে নিই। জবা ফুল আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। আর এখন তো মার্কেটে এই জবা ফুলের তেল, শ্যাম্পু, সিরাম সব কিছু বেরিয়েছে। তো মার্কেট থেকে যদি কিনে আমরা ব্যবহার করি তাহলে সেগুলোতে অনেক কেমিক্যাল থাকে, কিন্তু যদি একটু কষ্ট করে বাড়িতে তৈরি করে নাও তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর এর কাজটাও কিন্তু খুব দ্রুত হয়। এখন হয়তো তোমরা বলবে আমাদের প্রত্যেকের বাড়িতে তো আর জবা ফুলের গাছ থাকে না, তাহলে আমরা জবা ফুল প্রতিদিন কোথায় পাবো? তো তোমাদের সুবিধার জন্য বলে দিই, এখন বাজারেও সবজি বিক্রেতাদের কাছেও জবা ফুল পাওয়া যায়, একটু চেষ্টা করলেই পাওয়া যেতে পারে। আর সেখান থেকে নিয়ে কষ্ট করে তৈরি করলে আর মার্কেট থেকে কেমিক্যাল জাতীয় জিনিস কেনার প্রয়োজন পড়বে না। জবা ফুলের মধ্যের যে লম্বা অংশটা আমি সরিয়ে রেখেছিলাম, এবার আমার হাতের দিকে একটু লক্ষ্য করো, আমি সেখান থেকেও ভেতরের একটা অংশ নিয়ে নিচ্ছি আর উপরের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমি এটা নিয়ে নিলাম। এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে কচলে নিচ্ছি।
এখানে আমি অল্প অল্প জল দেব আর হাত দিয়ে কষলে নিব। এখানে আমার ফুলের পরিমাণটা কম, তাই আমি হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নিচ্ছি। যদি ফুলের পরিমাণ একটু বেশি থাকতো তাহলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করলেও হতো, কারণ এইভাবে যদি আমি কষলে নিই তাহলে ওর ভিতরে যে একটা জেলির অংশ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমার চ্যানেলটিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এইভাবে হালকা হালকা জলের ছিটা দিয়ে আর এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিয়েছি। আর দেখো কতটা পিচ্ছল হয়েছে। এইভাবে এই পিচ্ছল অংশটা যখন চুলে লাগবে তখনই চুলটা হবে সিল্কি। আমার এটা কচলানো হয়ে গেছে। এবার আমি এখানে একটু জল দিয়ে দিব। জল দিয়ে প্রায় এক রাত্রি রেখে দেব। এটা আমি সন্ধ্যাবেলা করে নিলাম আর সারা রাত্রি এইভাবে ভিজিয়ে রেখে দেব, যাতে ওর যতটা নির্যাস আছে সম্পূর্ণ জলের সঙ্গে বেরিয়ে মিক্স হয়ে যায়। আর আমি এইভাবে ঢেকে রেখে দেব। এক রাত্রি রাখার পর সকালবেলা আমি তোমাদের এটা দেখাচ্ছি। এখানে আমি কাঁচের একটা বলে রেখেছিলাম। তোমরা যদি কোনো লোহার পাত্রে রাখো তাহলে আরও বেশি ভালো হয়। এর কালারটা একেবারে কালো হয়ে যাবে লোহার পাত্রে রাখার জন্য। আর দেখতেই পাচ্ছ কতটা জেলির মতো হয়েছে। এবার আমি এটাকে ভালোভাবে ছেঁকে নেব। যদি এই অবস্থাতে চুলে লাগিয়ে নিই তাহলে চুল ধোয়ার সময় খুব অসুবিধা হবে, তাই আমি একটি ছাঁকনির সাহায্যে এটা আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। যেহেতু জবা ফুলের রসটা অনেকটা জেলির মতো থলথলে, তাই ছাঁকনি দিয়ে সহজে পার হতে চাইবে না। একটা চামচ দিয়ে একটু চেপে চেপে বের করে নিতে হবে। যতটা বের হওয়ার চামচ দিয়ে চেপে বেরিয়ে যাবে, আর যেটা বের হবে না সেই সময় কিন্তু ছাঁকনিটা অন্য একটা পাত্রে রেখে দিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। তবে কি হবে, বাকি অংশটুকু আস্তে আস্তে বেরিয়ে যাবে। প্রতিদিন যদি এটা লাগানো যায় তাহলে তো খুবই ভালো হয়। আর যদি প্রতিদিন লাগাবার সময় না থাকে তাহলে সপ্তাহে তিন দিন লাগালেই হবে। আর শ্যাম্পু করে নেওয়ার পরে এটা লাগাতে হবে। এটা লাগিয়ে যখন স্নান করবে তখন কিন্তু কোনো শ্যাম্পু করতে আর হবে না। এই পদ্ধতি তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে তোমরা প্রথম দিন থেকেই চুলের তফাৎটা বুঝতে পারবে। তাই বলি একদিন হলেও এটা তৈরি করে দেখো আর কমেন্টে এসে আমাকে অবশ্যই জানাও। আজ তাহলে এ পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।